প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে I one টিভিতে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রাজধানী ঢাকার নয়াপল্টনে অবস্থান করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টির ফলে রাজধানীতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে জনজীবনে এসেছে অস্বস্তি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানেই আমার হাঁটুর নিচে পানি জমে আছে। রাজধানীতে আজকে প্রবল বৃষ্টির ফলে জলাবদ্ধতা শুধুমাত্র নয়াপল্টনে নয়, রাজধানীর বিভিন্ন এরিয়া ঘুরে আমি ঠিক একই চিত্র দেখতে পেয়েছি। নয়াপল্টন সহ বাংলা মোটর, দৈনিক বাংলা মোড়, ফকিরাপুল, রাজধানীর অনেক অসংখ্য জায়গায় এভাবেই ঠিক পানির জমে আছে। আপনারা দেখতে পাচ্ছেন জনজীবনে অস্বস্তি এবং সাধারণ জনগণ ও গাড়ি চালক যারা আছে তাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে এই জলাবদ্ধতা। সাধারণ জনগণের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, তারা বলছেন সত্যিকার অর্থে একটি বাংলাদেশের এই ক্যাপিটাল সিটিতে যদি এ অবস্থা হয় তাহলে আমাদের দেশের অন্যান্য বিভাগীয় কিংবা জেলা শহরগুলোতে কি অবস্থা, সেই প্রশ্ন কিন্তু এখন জনগণ আমাদের কাছে রেখেছেন।